আর এরা পাটনা যাবে সবাই বলছে, পরের স্টেশনে নেমে যাবে, কিন্তু এই কি করে এইসব এই সিটে এগুলো উঠে পড়ে সত্যি জানা নেই। একদম দেখা যাচ্ছে না, একদম গায়ের কাছে উঠে এসছে সব।
I was looking for someone to complain.
फिर ऑप्शन होगा कि लोकल ट्रेन चालू करो और ये सब ट्रेन का स्टॉप निकाल दो।
শেষবারের জন্য কাশী বিশ্বনাথ গলি আমাদের মালপত্র যাচ্ছে, আমাদের গোধুলিয়া চক পর্যন্ত যেতে হবে। আরে পেন্টিংস, চলো বেরোই। হর হর মহাদেব। তো এই দাদারা পুরো একদম হোটেল থেকে এই পর্যন্ত নিয়ে এলো আমাদের জিনিসপত্র সব। খুব ভালো ব্যবস্থা, অনেকটা আসতে হয় এটাই, আর কিছু নয়। বারাণসী সিটি, এটা হলো স্টেশন, তো আমরা সেটা সিটি স্টেশন, হ্যাঁ।
ये सिटी स्टेशन है ना?
আর এটা হলো কাশী স্টেশন, আমরা আন্ডারপাস দিয়ে যাচ্ছি।
चार नंबर गेट देख रहे हैं? हाँ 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 हाँ, बस वहीं से जाएगा।
চলে এলাম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে, আর আমাদের জিনিসপত্র এখন হ্যান্ড ওভার হচ্ছে আমাদের হাতে।
कृपया ध्यान दीजिए, अठारह साल से कम उम्र का ऐसा कोई बच्चा आपको दिखाई दे जो स्टेशन पर या ट्रेन में अकेला हो या।
আর দাদা এসছিলেন। এই হলো আমাদের এখানে ট্রেন দিয়েছে Upasana express one two three two eight, সেটা দুটো পাঁচে এখান থেকে ছাড়বে, একদম দুটো দশ, one two three two eight একদম লাস্টে আছে এটা। আমরা চলে এসেছি দীনদয়াল উপাধ্যায় বা মোগল সারাইয়ের ফুড প্লাজাতে, ফুড ট্র্যাক। তো এইখানে আমরা নিয়েছি বিরিয়ানি নিয়েছি আর হলো নুডলস নিয়েছি। তো মোটামুটি ঠিকঠাকই প্রাইস। আর পার্সেল করে নেব। আমরা ইচ্ছে ছিল হালকা থেকে নেওয়ার, কিন্তু আর পারলাম না। উপাসনা এক্সপ্রেস দুটো দশ, আর এখানে পম বাবা মা সবাই বসে রয়েছে। সিসি ক্যামেরায় দেখতে পাচ্ছি আমাদের চাউমিনটা রেডি হচ্ছে এই এই জায়গাটা এখানটায়। তো আমরা এখনো অনেকক্ষণ ওয়েট করে আছি। এক্সপেক্টেড টাইম বলছি উপাসনার দুটো দশ, কিন্তু এখনো পর্যন্ত বারাণসী থেকে ছাড় ছেড়েছে ট্রেনটা, তো সেই জন্য একটু টেনশন হচ্ছে হালকা।
আমাদের প্যাকিং এখনো হচ্ছে না, এটা গরম হয়নি বলে কিনা জানি না। আর আমাদের এখনো দুটো বেজে গেছে, দুটো দশের ট্রেন, যদিও লেট বলছে, একটু হালকা টেনশনে আছি। অলরেডি এখানে বুক হয়ে গেছে। এই রেস্টুরেন্টটা থেকেই না, মোগলসরাই থেকে এই আইআরসিটিসির অ্যাপে যে গুলো বুক হয়, যে খাবারগুলো বুক হয়, তো এখান থেকেও যায়। তো আমরা দেখতে পাচ্ছি সেগুলো বুকিং হচ্ছে সব। আমাদের প্যাকিং হয়ে গেছে আলটিমেটলি, টাকা দিয়ে দিল। চলো চলো। আর এখানে ট্রেনের অবস্থা, এখনো ট্রেনের কোনো রকম খবর নেই। আমরা যখন এক্সকারশনে গিয়েছিলাম, আমি যখন কলেজে ছিলাম টোয়েন্টি ইয়ার্স, তো তখন শুনতাম যে এই স্টেশন দারুণ, মানে মোগলসরাই স্টেশন। কিন্তু এখানে এখন এসে মনে হচ্ছে সেই আদি যুগেই পড়ে রয়েছে, সেই কিরম ভাবে কাজ চলছে, মানে কি বলবো আর। যাকে বড় স্টেশনই বলেই মনে হচ্ছে, কিন্তু আপাতত আমরা এই খাবার টাবারগুলো পেলাম। এনকোয়ারি, এখানে আইশ্রী এক্ষুনি এনকোয়ারি করলো যে উপাসনা এক্সপ্রেস কত নম্বরে আছে আসবে, তো বললো যে এখনো কনফার্ম নয়। তো আমরা চলে যাই এই এইদিকে। আঙ্কেল একটু হেল্প করলো, বললো উপাসনা এক্সপ্রেস দু নম্বরে আসবে, এই অ্যাপের মাধ্যমে দেখালো। আহ দেখা যাক। স্টেশন দেখো কত দূরে, এখানে জাস্ট হলো মানে ওয়েট ওয়েটিং রুম বলো সব কিছু, আর এই এসকালেটরে করে অনেকটা দূর যেতে হবে। আর এই জন্যই মানে টেনশনটা করছি এই কারণেই। তো যাই হোক, এসকালেটর আছে বলে প্রবলেম হবে না সম্ভবত। দেখা যাক দু নম্বরে আসে কিনা। আঙ্কেলজি যেরম বললেন অনেকটা এটা হওয়াতে খুব সুবিধে। এক দুই বলছে প্ল্যাটফর্ম এই দিকে, আর আমরা সেদিনকে এই দিক দিয়ে বেরিয়েছিলাম, তাই পুরো স্টেশনটা স্কিপ করে গেছি। উপাসনা এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেসের পজিশনগুলো সব দিয়ে দিয়েছে। বি টু আমাদের, তাই তো? B four, B three, B two. আচ্ছা, এরকম ভাবে পড়বে। ওকে, দেখা যাক। এখনো ট্রেন আসেনি, দুটো তেতাল্লিশ বলছে এক্সপেক্টেড টাইম।
এক্ষুনি ঢুকবে।
কত বলে দিয়েছে, কত নম্বর স্টেশন বোঝো?
না, প্ল্যাটফর্ম নম্বর কিছু বলেনি।
দুটো উনষাট বাজে আর ট্রেন অবশেষে ঢুকছে। এবার হলো কত নম্বর?
এটা আমাদের ট্রেন কিনা সেটাও
হ্যাঁ হ্যাঁ, এটাই পাবে। পাঁচ মিনিট আগে, তোর এক মিনিট আগে অন্য ট্রেন ঢোকাবে না কখনো, বোকা বোকা।
On platform number
অবশেষে ট্রেন ঢুকছে দেখতে পাচ্ছি। এবার এখানে এই সব জায়গায় কোনোখানেই কিন্তু দেওয়া নেই নম্বর, কোচ নাম্বার দেওয়া নেই।
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक दो तीन दो आठ देहरादून से चलकर दिलदार नगर, बक्सर, पटना की ओर के रास्ते हावड़ा को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही।
এখানে একটা হালকা চাপ আছে। এই যে হাওড়া,
এই যে এটা কুম্ভ এক্সপ্রেস থাকে।
কুম্ভ, এটা কুম্ভ এক্সপ্রেসও হয়।
হ্যাঁ হ্যাঁ, হাওড়া দেহরাদুন
আর এর সপ্তাহে দুদিন উপাসনা এক্সপ্রেস। আমরা ট্রেনে উঠে পড়েছি, কিন্তু বসার জায়গা পাইনি, আমাদের জায়গা অন্য কেউ অকুপাই করে রয়েছে। এই দিলদার স্টেশন চলে এসেছে, আর এতক্ষণে আমরা এই ফর্টি ওয়ান ফর্টি টু পেয়েছি। তিনজনের, এই দুজনের এটা, আর ওখানে তিনজন, ওখানে তো আমরা কোনো বসার জায়গাই পাচ্ছি না, এই অবস্থা হয়ে রয়েছে। এটা হলো দিলদার নগর স্টেশন, এরপরে বক্সার। এই এতক্ষণ এই যে আমাদের এই জায়গাটাই হলো আমাদের রাখার জায়গা, যেখানে খুশি যে খুশি, কোনো নিয়ম নেই এখানে। ট্রেনে এই আমরা দুজনে মিলে বাথরুমে এসেছি। তো এইটা ইন্ডিয়ান, এটা পরিষ্কার, এর সঙ্গে হলো জেট স্প্রে রয়েছে, ফ্ল্যাশ কাজ করছে না, এটাতে অল্প এই জল পড়ছে।
সব কিছু আছে। হুম।
আর এখানে যেটা আর একটা যেটা হলো ওয়েস্টার্ন আছে, সেটা নোংরা, একদম যাওয়া যাচ্ছে না।
আরেকটা যে একদম।
আমরা থ্রি টায়ার এসিতে কেটেছি, এখানে সবাই এখানে বসে রয়েছে, একদম কেউ কারোর জায়গায় নেই।
ये हमको छोड़ दे, कुछ करते।
मैं तो जा रहा हूँ, मैं तो जा रहा हूँ।
থ্রি টায়ার এসি, আর কেউ আমরা কেউ কারোর জায়গায় নেই, সব ভর্তি। এখানে এক্সট্রা, এখানে এক্সট্রা। আমাদের ট্রেন এখন চলছে। আচ্ছা, আমাদের ট্রেনের একটু ইনফরমেশন দিয়ে দিই। উপাসনা এক্সপ্রেস সপ্তাহে দুদিন চলছে, খুব খারাপ এক্সপিরিয়েন্স।
বাকি দিন কুম্ভ এক্সপ্রেস নামে চলে, ওই জন্য।
ভালো হয়, কুম্ভটা বোধহয় ভালো হয়।
কোনোটাই ভালো হয় না। টিকিট নেই। এই যে এই দুজন সামনে তারা দাঁড়িয়ে রয়েছেন, হোয়াইট কালার নয়, কিন্তু তারা এখানেই দাঁড়িয়ে থাকবে এবং এখানে আশা করছে যে কেউ একজন উঠবে এবং সেখানে এরা বসবে।
কারণ শুধু ওনাদের ওনাদের নয়, আমার পাশে
এবং পুরো অনেক অনেকেরই এই অবস্থা আর কি।
এই যে পাশে যে বসে আছে ওনাদের
হ্যাঁ, এই এনারা দুজন, এই দুজন। ট্রেনটা ছেড়েছে ওয়েডনেসডেতে ছেড়েছে, সপ্তাহে দুটো দিন বললাম। দেরাদুন ফার্স্ট স্টপেজ, এটা হলো নটা পঁয়তাল্লিশে ছেড়েছে দেরাদুন থেকে। তো হরিদ্বার, দেন সেকেন্ড ডেতে ও চলে আসছে হলো মোরাদাবাদ জাংশন দুটো পঁয়তাল্লিশ, এ মানে ভোর দুটো পঁয়তাল্লিশ। তারপরে বারেলি জাংশন চারটে পাঁচ, মধুপুর জাংশন হলো দশটা ছত্রিশে থামবে, এগারোটা চারে আজকে থামবে, টাইম হলো দশটা ছত্রিশ। দেন আসানসোল ওয়েস্ট বেঙ্গলে ঢুকবে এগারোটা তিপ্পান্নতে, মানে ঢোকার কথা, আর বারোটা ষোলোতে আজকে ঢুকছে। তারপরেই একেবারে হাওড়া আজকে তিনটে পনেরো, মোটামুটি খুব বেশি লেট এখানে দেখাচ্ছে না, খানিকক্ষণের লেট হবে। তিনটে পঞ্চাশে আমরা হাওড়া স্টেশন পৌঁছে যাব। দেখা যাক কি মনে হয়, মেকআপ হবে
সবই তো এক্সপেক্টেড। এখন দেখো কোথায় কি আটকে যায় ট্রেন।
সে
তবে খুব লেট নয়, মানে আমরা মাস দুয়েক আগে যবে থেকে টিকিট কেটেছি,
না, একদিন তো দু ঘন্টা লেট হয়ে গেল।
দু ঘন্টা কি, যখন টিকিট কেটেছিলাম আমরা এই ট্রেনটাতে তখন প্রায় সাত ঘন্টা আট ঘন্টা করে লেট ডেলি হচ্ছিল।
হুম, লেট
তারপরে লাস্ট মাঝে দেখলাম যে অন অ্যান অ্যাভারেজ এক ঘন্টা দু ঘন্টা লেট। আমার তো মনে হচ্ছে ঠিকই টাইমে যাবে,
ঠিক টাইমে চলে যাবে।
এক দু ঘন্টা লেট ইন্ডিয়ান রেলওয়েতে নর্মাল দাঁড়ানো
হ্যাঁ, নর্মাল। আর এরা পাটনা যাবে সবাই বলছে, পরের স্টেশনে নেমে যাবে, কিন্তু এই কি করে এইসব এই সিটে এগুলো উঠে পড়ে সত্যি জানা নেই, একদম দেখা যাচ্ছে না, একদম গায়ের কাছে উঠে এসছে সব। আর অমিত হলো টুইট করেছে এই রেল মিনিস্ট্রির কাছে, দেখা যাক যে এখান থেকে কি ধরনের সাহায্য আসে কিংবা আদেও আসে কিনা, তাই তো?
মনে হয় না আসবে। ওরা জানে যে ওরা বলে এটা, ওরা বলে এটা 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 আবার কি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো এটা তো হবেই, সবাই মিলেমিশে থাকা উচিত।
হুম হুম।
সে পাটনা স্টেশন চলে এসেছে, আর সে মনে হচ্ছে যে কোনো লোকাল ট্রেন থেমেছে স্টেশনে। লোকাল ট্রেনে মনে হচ্ছে সব যাত্রীরা নামছেন আর কি। পাটনা এসেছি, এবার এটা নর্মাল ট্রেন বলেই মনে হচ্ছে, তাও দু একজন ঘুরঘুর করছে এখানে বসার জন্য। ঠিক আছে,
দু একজন অন্য, আর ওটা তো সবই মানে দেখা যাচ্ছিল যে টোটাল যদি কম্পার্টমেন্টে একশো জন থাকে, চল্লিশ জন টিকিট আর আর ষাট জন বাইরে।
হ্যাঁ, বাইরের টিকিট ছাড়া
After that, nothing happened. Uh, I was looking for someone to complain, but uh,
T T sir এসছেন আর অমিত এখানে কমপ্লেন করছেন। এখানে এই যে
आप उसको किसको नहीं मालूम।
he is complaining. আমাদের খাবার চলে এসেছে, এগ রোল। তো চারটে দেওয়া হয়েছে অর্ডার। তুমি ওকে দুটো দিচ্ছ কেন? তিনটে দিয়েছ। এই হলো আমাদের আজকের এগ রোল, আজকের ডিনার। এটা হাওড়া স্টেশনের ট্রেন থেকে নেমে পড়েছি, আর এবার আমরা বাড়ির দিকে যাব।
होगी। তিন আট পাঁচ শূন্য আট আট হাওড়া মেদিনীপুর লোকাল ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিটে পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
কোনো জায়গা থেকে ফেরার পর সেই জায়গার একটা মধুর স্মৃতি থাকে। আজকের ঘটনা সেই স্মৃতিটাকে কোনোভাবে ম্লান করে দিয়েছে। যাই হোক, আমাদের বেনারস সিরিজটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও। ভালো থেকো সকলে, আর কমেন্ট করে দিও তোমাদের এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকলে।